আপনি যদি একটি প্রফেশনাল, স্মুথ এবং ইউজার ফ্রেন্ডলি একটি microjob ওয়েবসাইট বানাতে চান তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনার ওয়েবসাইটের সম্পূর্ণ ডেমোটা দেখাবো এবং আপনার ওয়েবসাইটে কী কী ফিচার থাকবে, ইউজাররা কী কী দেখতে পারবে এবং আপনি অ্যাডমিন প্যানেল থেকে কী কী কন্ট্রোল করতে পারবেন আপনার ওয়েবসাইটের সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি বলবো। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আমাদের সার্ভিস সমূহ: website development, e commerce, microjob, S M M panel ও গেমিং ওয়েবসাইট সহ যে কোনো কাস্টম ওয়েবসাইট তৈরি করি। প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং, আপনার ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইন ব্যবসাকে জনপ্রিয় করতে পূর্ণাঙ্গ মার্কেটিং সাপোর্ট দিচ্ছি। গ্রাফিক ও video editing, logo, thumbnail, photo ও ভিডিও এডিটিং সহ যে কোনো ডিজাইন করে দিচ্ছি এবং আমরাই দিচ্ছি ফ্রি ইনকামের সুযোগ। তাই বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। আমরা সর্বদা সবসময় আপনাদের অপেক্ষায় আছি, থাকব।
তো এটা হচ্ছে microjob ওয়েবসাইট ডেমো থ্রি। তো আপনারা যারা microjob ওয়েবসাইট ডেমো টু এবং ওয়ান দেখেন নাই তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ঝটফট গিয়ে এখনই ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও দুইটা দেখে নিতে পারেন। আর এছাড়া আমি এই ভিডিওর আই বাটনে আমি microjob ওয়েবসাইট ডেমো টু এর লিঙ্ক দিয়ে দিলাম, এখান থেকে আপনারা চাইলে microjob ওয়েবসাইট ডেমো টুটা দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে microjob ওয়েবসাইট ডেমো থ্রি এর হোম পেজ, যেখান থেকে ইউজাররা মনে করেন যে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবে এবং কাজ দিতে পারবে। আর এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, যেখান থেকে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন, ইউজারদের ম্যানেজ করতে পারবেন এবং সব কিছু আপনার মন মতো করে এখান থেকে আপনি সাজাতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে আমি ইউজারের পেজটাই দেখাই। এখানে প্রথমে আর কি মনে করেন যে তারা যদি আপনার ডোমেন নামটা লিখে সার্চ করে, তারপর আপনার এরকমের একটা হোম পেজ ওপেন হবে তাদের সামনে, ঠিক আছে। তো হোম পেজ ওপেন হওয়ার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করলে home, register, login, reset, about, ঠিক আছে। এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে তারা যে কোনো রেজিস্টার করতে পারে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে এখানে যদি আপনার আগে থেকে রেজিস্টার করা থাকে তাহলে মনে করেন যে জাস্ট লগ ইন করে নেবে, ঠিক আছে। তো আমি সেই অ্যাক্সেসটা দিয়ে এই যে লগ ইন করে নিলাম। তো লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাথে সাথে কত সুন্দর একটা ডিজাইন চলে আসছে, ঠিক আছে। তো এখানে মনে করেন যে আপনার একটা একটা করে বুঝাই, প্রথমে আর্নিং ব্যালেন্সটা এখানে শো করবে এবং ডিপোজিট ব্যালেন্সটা এখানে শো করবে এবং নোটিফিকেশন এখানে, তারপর হচ্ছে যে ইউজার আইডি, তাদের ইউজার আইডিটা এখানে। তো তারপর প্রোফাইলে ক্লিক করলে মনে করেন যে আপনার এখানে প্রোফাইলে ক্লিক করলে আপনার তার প্রোফাইলটা এখানে দেখা যাবে, ঠিক আছে। প্রোফাইলের সমস্ত কিছু এখানে দেখা যাবে ডিটেলস, এবং চাইলে সে তার প্রোফাইলটা ম্যানেজও করতে পারে, মানে প্রোফাইল পিকচার চেঞ্জ ইত্যাদি যা যা দরকার হয় সব কিছু করতে পারবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে প্রোফাইলে আর আছে কি আপনার ওয়ালেট, মানে তার ব্যালেন্স দেখতে পারবে এবং উইথড্র করতে পারবে এখান থেকে। এবং তারপর হচ্ছে যে টপ ডিপোজিট ডিপোজিটারদের এখানে দেখতে পারবে। তারপর হচ্ছে যে এখানে টপ যারা আর্নিং করছে, ইনকাম করছে তাদের এখানে দেখতে পারবে। তারপর হচ্ছে যে এখানে টপ রেফারেল আর কি যারা টপ বেশি রেফার করছে তাদের এখানে দেখা যাবে। এবং এখান থেকে চাইলে নিজেও রেফার করতে পারবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে আপনার রেফারেল ইউজার, তার করার রেফারেল যে ইউজারগুলো আছে সেগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। এই হচ্ছে প্রোফাইল সেকশনের সমস্ত এর কাজ, আর এখান থেকে লগ আউট করে দেওয়া যাবে, ঠিক আছে। এবার আসি আমরা হচ্ছে যে এই যে থ্রি লাইনে, ঠিক আছে, হ্যাম্পার এখানে। তো এখানে প্রথমে হচ্ছে যে আপনার ফাইন্ড জব, ফাইন্ড জবে ক্লিক করলে আপনার মনে করেন যে ড্যাশবোর্ডে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই যে ড্যাশবোর্ডে নিয়ে আসছে, এখানে মনে করেন যে সমস্ত জবগুলো দেখা যাবে এবং যে কোনো ইউজার চাইলে মনে করেন যে জবে ক্লিক করে আপনার মনে করেন যে কাজ করতে পারবে, কাজ করে সাবমিট করতে পারবে। এখানে মনে করেন যে একটা হেডলাইন, তারপর হচ্ছে যে এখানে পেইড অ্যাড, কেউ যদি এখান থেকে অ্যাড অ্যাডভার্টাইজমেন্ট দেয় তাহলে সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে এখানে ক্যাটাগরি ম্যাটাগরি সব কিছু সিলেক্ট করে নিতে পারবে, আর সব জবগুলো এই এক এর মধ্যেই দেখা যাবে, ঠিক আছে। তারপর পোস্ট নিউ জব, এখান থেকে যে কোনো ইউজার যে কোনো কান্ট্রি সিলেক্ট করে, তারপর যে কোনো ক্যাটাগরি সাব ক্যাটাগরি সিলেক্ট করে তার তাদের মন মতো তারা সার্ভিস এখান থেকে নিতে পারবে, ঠিক আছে। একটা সুন্দর একটা ওয়েবসাইট, এখান থেকে প্রুফ মনে করেন যে কী প্রমাণ লাগবে সেটা এখান থেকে লিখে তারপর মনে করেন যে এখান থেকে সাবমিট করতে পারবে। খুব খুব সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর কাজ করা হয়েছে এই জায়গাটায়। তো তারপর নেক্সটে ক্লিক করলে এখান থেকে মনে করেন যে বাজেটটা আর কি ফিক্সড করে তা সে সাবমিট করে দিতে পারবে। তো তারপর হচ্ছে যে মাই জব, মাই জবে এখানে তার পোস্ট করা সমস্ত জবগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। আর মাই অ্যাপ্লেট টাস্ক, এখানে আর কি হোম পেজে যে কাজগুলো আছে ওই কাজগুলো করলে সেগুলো মাই অ্যাপ্লেট টাস্কের মধ্যে দেখা যাবে। তো এবার আসি নোটিফিকেশনে, নোটিফিকেশনে এই এই নোটিফিকেশনে যেটা আসে সেটাই এখানে আসবে। তারপর হচ্ছে যে আপনার ডিপোজিট, ঠিক আছে, ম্যানুয়াল ডিপোজিট, এখান থেকে মনে করেন যে ডিপোজিট করতে পারবে বিকাশের মাধ্যমে করলে বিকাশ, তারপর নগদের মাধ্যমে করলে নগদ, রকেটের মাধ্যমে করলে রকেট। আর এখানে আর্নিং ব্যালেন্সটা ডিপোজিটে কনভার্ট করতে পারবে, ঠিক আছে, এখান থেকে। এবার আসি উইথড্রোতে, উইথড্রোতে মনে করেন যে আপনার এখানে ব্যালেন্স দেখা যাবে, আর এখান থেকে মনে করেন যে মিনিমাম উইথড্র যা আছে ওইটা দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। তারপর স্পিন অ্যান্ড আর্ন, এখানে স্পিন করেও ইনকাম করার সিস্টেম রয়েছে, ঠিক আছে, যেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণ আর কি কোন কালারের জন্য কত টাকা দিবেন সেটা আপনি নিজেই সিলেক্ট করতে পারবেন। তো তারপর আসি হচ্ছে যে ট্রানজেকশন, এটা হচ্ছে যে উইথড্র লিস্ট আর কি, আপনার কোনো উইথড্র লিস্ট এবং মনে করেন যে ডিপোজিট লিস্ট এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছে যে আর কি এই যে ড্যাশবোর্ডে যেটা দেখালাম ওই অ্যাডটা এখান থেকে ক্রিয়েট করে, ঠিক আছে। একদিনের জন্য মনে করেন যে এত টাকা, দুই দিনের জন্য এত টাকা, ঠিক আছে, এরকমভাবে অ্যাড ক্রিয়েট করে আর তার ক্রিয়েট করা অ্যাডগুলো এখানে দেখা যাবে। এই তারপর সাপোর্ট টিকিটে আপনার এখানে টিকিট লিখতে পারবে, টিকিট লিখে সাপোর্ট নিতে পারবে। তারপর এখানে টিকিট হিস্টোরিগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার মনে করেন যে হোম পেজ। এখানে নিচে আবার ফুটারের দিকে রেফারেল প্রোগ্রাম আছে, এখান থেকে ক্লিক করলে রেফারেল প্রোগ্রামটা দেখা যাবে। তারপর প্রাইভেসি পলিসি এখান থেকে, আর রিফান্ড পলিসি এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। এফএকিউ যদি দরকার হয় এখান থেকে, তারপর থিমস কন্ডিশন এখান থেকে। আর এখানে Facebook, YouTube, Instagram, Telegram, WhatsApp এর লিঙ্ক অ্যাডমিন প্যানেল থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, দিতে পারবেন। তো এখন দেখাই আপনাদের অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল আশা করি সবকিছু বুঝতে পারছেন। এখন দেখাই অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেলে আসার পর এখানে দেখতে পারবেন একটা প্রফেশনাল ড্যাশবোর্ড। এবার প্রোফাইল থেকে শুরু করে প্রোফাইলের মধ্যে ক্লিক করলে আপনার মনে করেন যে এখান থেকে অ্যাডমিনের প্রোফাইলের যাবতীয় ডিটেলস এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে যে সেটিং, সেটিংয়ের মধ্যে থেকে পাসওয়ার্ড মাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো তারপর আসি থ্রি লাইনে। থ্রি লাইনের মধ্যে মনে করেন যে প্রথমে আপনার লোগো, সাইটের নাম এবং মনে করেন যে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনার এখানে এডমিন ওয়ালেট ব্যালেন্স, তারপর total earning, total approved job ইত্যাদি এখানে যা যা লাগে সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। তো তারপর হচ্ছে ইউজার ম্যানেজ, ইউজার ম্যানেজে ইউজারে ক্লিক করলে সমস্ত ইউজারদের এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে যতগুলো ইউজার আছে ট্যাব বাই ট্যাব দেখা যাবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে কোম্পানি, কোম্পানিতে আপনি অ্যাবাউট চেঞ্জ করতে পারবেন, তারপর ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন, গুগল অ্যাডস পলিসি, এখানে রেফারেল প্রোগ্রাম যেভাবে সাজাইবেন আর কি, রেফারেল প্রোগ্রাম ইত্যাদি, রিফান্ড পলিসি আপনি যেভাবে লিখবেন সেইভাবেই ইউজারদের সামনে দেখাবে। তো তারপর এখানে হেডার ইনফো, এটা হচ্ছে আর কি আপনার প্রথমে ইতে হোম পেজে যেগুলো আসে সেগুলো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে যে রেফার ইনফো, এখানে দেখতে পারবেন আপনি যা লিখবেন সেটাই শো করবে। তো তারপর হচ্ছে যে আপনার এখানে কন্টেনার ইনফো, এই কন্টেনারগুলো আপনি চাইলে মনে করেন যে এগুলোর নাম চেঞ্জ করতে পারেন এবং এগুলো কাউন্টিং এগুলো সব কিছু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এবার আসি অ্যাডভার্টাইজমেন্ট রেট আর কি, কেউ যদি অ্যাড পোস্ট করে সেটা কত ঘন্টার জন্য কত কত এই কাটা হবে, টাকা কাটা হবে সেটা এখানে দেওয়া আছে। আপনি চাইলে মনে করেন যে এডিট করতে পারেন অথবা নতুনভাবে এখান থেকে তৈরিও করতে পারেন, ঠিক আছে। আর এখানে সমস্ত অ্যাড আর কি যারা পোস্ট করছে সেই অ্যাডগুলোর লিঙ্ক এখানে দেখা যাবে। এখন পর্যন্ত পোস্ট করা নেই, এই জন্য দেখা যাইতেছে না। তারপর আসি জব ম্যানেজে। জব ম্যানেজের মধ্যে অ্যাপ্রুভেড জবের লিস্টগুলো এখানে দেখা যাবে। এখানে যতগুলো জব অ্যাপ্রুভেড করা হয়েছে সবগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। আর যেগুলো কাজ করা হয়েছে সেইগুলো এখানে দেখা যাবে। আর তারপর হচ্ছে যে ডিপোজিট ম্যানেজ, এখানে মনে করেন যে আপনার আপনার ডিপোজিট অ্যাকাউন্টগুলো আপনি এখান থেকে তৈরি করতে পারবেন, প্লাস মনে করেন যে আপনি তৈরি করতে এডিটও করতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে ডিপোজিট লিস্ট আর কি, কেউ যদি ডিপোজিট করে সেই লিস্টগুলো এখানে দেখা যাবে। এবার আসি হচ্ছে যে উইথড্র মেথডে। উইথড্র মেথডের মধ্যে মনে করেন যে বিকাশ, নগদ, রকেট, আপনি চাইলে যে কোনো মেথড ক্রিয়েটও করতে পারেন, এগুলো আপনি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন এখান থেকে। আর এখানে কেউ যদি উইথড্র করে সেই লিস্টগুলো এখানে আপনি দেখতে পারবেন। তারপর আসি হচ্ছে যে আপনার হেডলাইন ম্যানেজ। এখানে হেডলাইন আর কি আপনার যেমন আমি দেখাই আপনাদের, এই যে এই এটা হচ্ছে একটা হেডলাইন, এই যে এই এই জিনিসটা হচ্ছে একটা হেডলাইন, ঠিক আছে। এই যেটা এই দিকে আসতেছে এটা একটা হেডলাইন। তো এই হেডলাইনগুলো এখান থেকে আপনি যেভাবে লিখবেন সেইভাবেই মনে করেন যে দেখা যাবে, ঠিক আছে। কোন পেজে হেডলাইন লিখবেন সেটা এখান থেকে আপনি নিজেই লিখতে পারবেন। তো এবার আসি সাপোর্ট টিকিট। এখানে কেউ যদি টিকিট করে সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে। তারপর এখানে ক্লোজের টিকিটগুলো দেখা যাবে, তারপর অ্যান্সারের টিকিটগুলো দেখা যাবে এবং অল টিকিট এই জায়গায় দেখা যাবে। ওকে, এবার আসি সিস্টেম সেটিং। তো সিস্টেম সেটিংয়ের মধ্যে আপনার জব ক্যাটাগরিগুলো দেখা যাবে, আপনি চাইলে ক্রিয়েট করে নিতে পারবেন নিউ ক্যাটাগরি, তারপর সাব ক্যাটাগরি আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে কন্টিনেন্ট, এগুলো আপনি ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে কান্ট্রি, এটাও আপনি নিজের মন মতো করে ক্রিয়েট করে নিতে পারবেন, আপনার যে যে কান্ট্রি দরকার আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তারপর আসি ডিফল্ট সেট আপে, এখান থেকে মনে করেন যে আপনার welcome bonus দিতে চাইলে আর কি কত দিতে চান সেটা লিখে দেবেন, ডলার রেট কত আর কি বাংলা টাকা কত হবে সেটা এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে যে পার জব ফি, এটা আপনি মনে করেন যে যত পার্সেন্ট নিতে চান সেটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে স্যাক্রিফাইস করবে আর কি, এখানে আপনি চাইলে বাড়াই নিতে পারেন কমাই নিতে পারেন আর কি। বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের মধ্যে স্যাটিসফাইড না করলেও অটো স্যাটিসফাইড হবে এটা আর কি। এখান থেকে ব্যালেন্স সেট আপ, তারপর হচ্ছে অ্যাডমিন ওয়ালেট ব্যালেন্স, তারপর হচ্ছে যে স্ক্রিনশট চার্জ, ঠিক আছে। এটা ইনঅ্যাক্টিভ করা আছে, আপনি চাইলে অ্যাক্টিভ করে নিতে পারেন, স্ক্রিনশটের জন্য চার্জ কাটবে। তারপর হচ্ছে যে আপনার স্পিন সেটিং, স্পিন সেটিংয়ে এগুলো হচ্ছে কালার, ঠিক আছে, এগুলো হচ্ছে কালার, আর কোন কালারের জন্য কত টাকা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন এই। তারপর হচ্ছে যে আপনার এখানে ইউজার মেসেজ, ইউজাররা যেসব রিপোর্ট করবে বা ই করবে সমস্ত মেসেজগুলো এইখানে শো করবে, ঠিক আছে। তারপর বুস্ট ম্যানেজে ক্লিক করলে এখান থেকে মনে করেন যে আপনার এই যে চার্জ আর কি কত মিনিটের জন্য কত টাকা চার্জ রাখতে চান বুস্টের জন্য, সো সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর বুস্ট করলে জব সবার উপরে চলে আসে, এটা তো জানেনই মেবি। তারপর সেটিং, এইটা হচ্ছে মেইন, এখানে আপনার সাইটের টাইটেল মানে মূলত নামটা, ঠিক আছে, এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে যে সাইট ইমেল এখানে লিখে দিবেন, তারপর মোবাইল নাম্বার এখানে, ফোন নাম্বার এখানে, তারপর reject ratio, user block ratio, তারপর হচ্ছে মিনিমাম জব কস্ট এক ডলার, তো এটা ইত্যাদি সব কিছু আপনি রেফার রেফারেল ডিপোজিট কমিশন কত, তারপর আর্নিং কমিশন কত, তারপর এখানে রেফারেল নোটিশ ইত্যাদি আপনি সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আপনার এসইওর জন্য এই যে ডিসক্রিপশন লিখবেন, তারপর হচ্ছে মেটা কিওয়ার্ড, এগুলো স্ক্রিনশটের জন্য এসইওর জন্য খুবই গুরুত্বপূর্ণ আর কি। আপনার ওয়েবসাইটে যদি সার্চ ইঞ্জিনে সবার আগে আনতে চান তাহলে এগুলো ভালো করে লিখে দেবেন, এগুলো আপনার ওয়েবসাইটের নামগুলো বেশি বেশি ইউজ করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে এখান থেকে আপনি লোগো চেঞ্জ করতে পারবেন, যে কোনো লোগো। আর এখান থেকে ফেসবুক, ইউটিউব আর কি, যে নিচে যে মেনুগুলো দেখলেন না, ওইগুলো আর কি আমি দেখাই, এগুলোর লিঙ্ক আপনি ওইখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন।
তো আশা করছি আপনি বুঝতে পারছেন যে আপনার এডমিন প্যানেলটা দেখতে কীরকম হবে এবং আপনি কি কি কন্ট্রোল করতে পারবেন, আর আপনার ইউজার প্যানেল অর্থাৎ ওয়েবসাইটটা দেখতে কেমন হবে এবং কি কি ফিচার থাকবে। এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন SITE X PART, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে, এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে আপনাকে।
অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।